নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হচ্ছে শনিবার দিনের ব্লগ। শুক্রবার দিন রাতের বেলা বিবেকের বাবা বাড়ি এসেছে, আপনাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে শনিবার দিনের ব্লগ। কাল রাতের বেলায় একটু যেহেতু রাত করে ঘুমিয়েছিলাম সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। আর এখন বাজে সকাল সাতটা, একটু আগেই ঘুম থেকে উঠেছি। উঠে এই যে চলে এসেছি চা করতে। বিবেকের বাবা আসার সময় চাপাতি নিয়ে এসেছিল, তো এই চাপাতিগুলো ও যেখানে থাকে ওখান থেকেই নিয়ে এসছে। পাতা চা পাতা রয়েছে আর রয়েছে সাথে গুটি চা পাতা। তো এই চা পাতাগুলো ঢেলে রেখে দিলাম। তো আজকে এই পাতা চা দিয়েই চা করছি, দেখি কেমন হয়। আর এই পাতা চা দিয়ে লাল চা খেতে বেশ ভালোই লাগে। একসাথে মিশিয়ে রাখিনি, আলাদা আলাদা করে রেখেছি। পাতা চাটা রয়েছে একটাতে আর একটাতে গুটি চাটা রয়েছে। তো কখনো যদি আবার দুধ চা করা হয় তখন দেখা যায় গুটি চাটা বেশি প্রয়োজন হয়, ওই জন্যে দুটো আলাদা আলাদা করে রেখে দিলাম। চা খেয়েছি, এরপরে চলে এলাম বেলকনিতে। কয়েকটা কাপড় রয়েছে সেগুলো তুলে নেব। এগুলো কালকে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো ভাবলাম তুলে নিই। রাতভর এখানে ছিল, হাওয়াতে শুকিয়েছে। তো যাই হোক, এই যে কাপড়গুলো তুলে রেখে তারপরে ভাবছি বিবেকের বাবা আর আমি দুজনে মিলে একটুখানি বেরোবো, একটা কাজ রয়েছে, ওইটা করে তারপরে ফিরবো। আমাদের যা কাজ ছিল সেই কাজ মিটিয়ে তারপরে ফেরার পথে এখন দেখলাম এই যে সামনে ডাব বিক্রি হচ্ছে, তো এখান থেকে দুটো ডাব নিয়ে নিয়েছি। আর ডাবের দোকানের পাশেই রয়েছে হচ্ছে আখের দোকান। তো এই যে আখের রস বিক্রি হচ্ছে, তো বিবেকের বাবা আর আমি দুজনে মিলে দু গ্লাস আখের রস খেয়ে নিলাম। এরপরে বাড়ির দিকে আর কি রওনা দেব। আর এই তো আমরা চলে এসেছি বাড়িতে। বিবেকের জন্য যে ডাবটা নিয়ে আসা হয়েছিল ওইটাই ওর বাবা এখন কেটে দিচ্ছে। ওর বাবা এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, আর আমি এখনো পর্যন্ত ড্রেস আর চেঞ্জ করিনি। ভেবেছি একবারেই রান্নাবান্না সেরে তারপরেই আর কি স্নান করে নেব।
চলুন রান্নাঘরের দিকে যাই, এখনও অনেক কাজ বাকি রয়েছে। দুপুরে রান্না রয়েছে, সকালের খাবার রয়েছে, আর বিবেকের বাবা যেহেতু বাড়িতে রয়েছে তো এখন তো রান্নাই চলবে সারাদিন। সকালের নাস্তায় আজকে বানাবো হচ্ছে ওটসের খিচুড়ি। তো বিবেকের বাবা বলল অল্প করে একটুখানি ওটসের খিচুড়ি করে দাও, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, বাজার থেকে ঘুরে আসতে আসতে অনেকটা সময় কেটেছে। তো ওই জন্যে বেশি কিছু খাবে না বললো, হালকা পাতলা নাস্তা করো। তো ওই জন্যে একটুখানি ভাবলাম যে পাতলা পাতলা করে ওটসের খিচুড়ি করে দিই। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সমস্তটা কেটে নিয়েছি, আর এরপরে এই যে ভাজাও বসিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব। তো টমেটোটা প্রথমে ভেবেছিলাম দেবো, তারপরে ভাবলাম যে না টমেটো দেবো না। তো যাই হোক, এদিকে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পিৎজা সস, আর দিয়ে দিয়েছি টমেটো সস। আর এখানে ওই যে পিৎজাতে যে যে মশলাগুলো দেয়, মিক্স হাব, তারপরে ওই অরিগানো, এই সমস্ত একটুখানি দিয়ে দিলাম। বেশ ভালো পিৎজা পিৎজা ফ্লেভার আসবে, খেতে ভালোই লাগবে। এই স্যান্ডউইচটা খেতে ভীষণ ভালো হয়। তো এরকমভাবে আমরা অনেকবার বানিয়ে খেয়েছি, আপনাদের সাথে আগে অনেকবার শেয়ারও করেছি, আবারও আজকে অনেকদিন পর বানাচ্ছি। বিবেকের বাবা এই খাবারটা ভীষণ পছন্দ করে, আর সাথে আমারও ভালো লাগে। তো এই যে দুটো স্যান্ডউইচ বানিয়ে নিলাম। বিবেকের বাবার দুটো স্যান্ডউইচ করেছি আর দুটো করেছি, একটা আমি আর একটা বিবেক। বিবেক সেভাবে এইসব খাবার খেতে চায় না, তারপরেও দুটোতেই হয়ে যাবে যদিও খায়। আর এখানে একটা এনেছিলাম ড্রাগন, তো ওটাই কেটে নিচ্ছি। কয়েকদিন আগে আরও একটা ড্রাগন নিয়ে এসেছিলাম, সেটা বেরিয়েছিল সাদা। তো সাদাটা না খুব বেশি খেতে ভালো না, মিষ্টিও লাগে না। এটা যেমন একটু হালকা হালকা মিষ্টি লাগে, আর ওটা একদমই মানে মিষ্টি ছাড়া। তো খেয়েছিলাম, খুব একটা ভালো লাগেনি খেতে। তো মনে মনে ভেবেছিলাম আর কখনো আনবো না। তো তারপরে ভাবলাম যে না, এই যে এই পিঙ্ক কালারেরটা একবার খেয়ে দেখি এটা কেমন। তো এটা খেয়েছিলাম, এটা মোটামুটি খুব খারাপ নয়, মোটামুটি ভালো খাওয়া যাবে, আর হালকা মিষ্টিও রয়েছে। তো যাই হোক, এইদিকে সবাই মিলে সকালের খাবারটা খেয়ে নিলাম।
দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম, কেননা বিবেকের বাবা বাড়িতে রয়েছে, তো একটু রান্নাবান্না হবে এটা তো স্বাভাবিক। তো বেশি রান্নাবান্না করলে তো সময়ও অনেকটা লেগে যায়, ওই জন্য একটুখানি আগে থেকেই বসিয়ে দিলাম। তো ওইদিকে ভাত বসিয়েছি আর কচুর মুখী সিদ্ধ করতে বসিয়েছিলাম, আর এইদিকে চিংড়ি মাছটাও বের করে নিয়েছি। আর এই তো সমস্ত সবজি কেটে নিয়েছি। আজকে বানাবো একটুখানি শুক্তো আর চিংড়ি মাছ দিয়ে ওই যে কচুর গাঠি রান্না করব। তো কচুর গাঠিটা তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এরপরে একটুখানি ছাড়িয়ে নেব। এই কচুর গাঠি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, বিবেকের বাবা, আমি, এমনকি আমাদের বিবেকও ভীষণ ভালোবাসে। তো কচুর গাঠি খেতে খুব ভালো, কিন্তু জানেন তো এইগুলো খেলেই প্রচুর অ্যাসিডিটি হয়, গ্যাস অম্বল মানে খুব হয়, যে কারণে একটু ভয়ে ভয়ে খাই। তার সাথে চিংড়ি মাছ থাকে, ওটাতেও প্রচুর গ্যাস হয়। সমস্ত কচুর গাঠিটা বেছে পরিষ্কার করে রেখে দিলাম। আর এদিকে বসিয়ে দিলাম শুক্তোর জন্য যে ভাজাভাজি করতে হবে সেটাই করে নিচ্ছি। তো সবার প্রথমে কলা, গাজর এইগুলো ভেজে নিচ্ছি। এই ভাজা যে মানে সবজিগুলো ভাজার জন্য রেখেছিলাম সেগুলো একে একে করে ভেজে নেব। আর ওইদিকে পেঁপে, আলু আর একটুখানি সজনে ডাঁটা সিদ্ধ করতে দিয়েছি, হালকা গরম জলে সিদ্ধ করে নিয়ে তারপরে রান্নাটা করব। বেগুন, কলা, উচ্ছে, তারপরে দিয়েছি গাজর, এইগুলো সব ভেজে নিয়েছি। তো সিম দিলে ভালো হতো, এর আগে একদিন বানিয়েছিলাম, সেদিন সমস্ত কিছু দিয়ে বানিয়েছিলাম, আর আজকেরটা খুব বেশি কিছু দেব না। তো যাই হোক, বড়িগুলোও ভেজে তুলে নিয়েছি। আর এরপরে যে মশলাটা করে রেখেছিলাম, আদা, সর্ষে, তারপরে নারকেল, কাঁচা লঙ্কা সমস্তটা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাই আর কি দিয়ে দিলাম। আর এইদিকে ভালো করে সজনে ডাঁটা আলুর ভেতরে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। আর এই তো ভালো করে মশলা ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুধ, খানিকটা দুধ দিয়েছি। আর এরপরে এই যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, আর উপর থেকে দিয়ে দেবো একটুখানি ভাজা মশলা। ভাজা মশলার ভেতরে রয়েছে রাঁধুনি আর রয়েছে হচ্ছে মৌরি, শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম, ওই মশলাটাই দিয়ে দিলাম ওপর থেকে। আর এই তো শুক্তো হয়ে গেছে একদম আমার রেডি, এই যে নামিয়ে নিলাম। আর এরপরে কচুর গাঠির তরকারিটা করে নিলেই হয়ে যাবে রান্না।
ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো, আর দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, এই ছিল মশলা। সমস্তটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে এই যে দিয়ে দিয়েছিলাম কচুর গাঠি, ওটাও একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠি রান্না করলে দারুণ স্বাদ হয় খেতে। আর ওপর থেকে একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। আমার তো ভীষণ ভালো লাগে ধনে পাতার স্মেলটা। আপনারা যদি ভালোবাসেন তাহলে দেবেন, যদি মনে হয় যে না দেবো না তাহলে না দিলেও কোনো অসুবিধে নেই। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছিলাম আর তারপরে স্নান করেছি। এরপরে এই যে দুপুরের খাবারের জোগাড় করতে এসেছি। বিবেকের বাবা বলল যখন দই রয়েছে তো একটুখানি রায়তা করে দাও। তো ওই যে শসা কেটে নিয়েছি, এরপরে একটুখানি রায়তাটা করে দিয়ে দেবো। রান্না বান্না করেছি, সমস্ত গুছিয়েছি, আর এখন বাজছে প্রায় ওই দুটোর মতন। সকাল সাতটা থেকে দুটো পর্যন্ত আমি কি কি কাজ করলাম সেটাই শেয়ার করলাম। তাহলে চলুন সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।